দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম ও অন্য ধর্মের বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে Ruponti family vlog YouTube channel থেকে আমি রূপন্তী আপনাদের মাঝে নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে চলে এলাম। রেসিপিটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আমার সাথেই থেকো। তোমাদের মাঝে আজ নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম, ফুচকা রেসিপি। এটা আমাদের মেয়েদের কম বেশি সকলেরই ভালো লাগে। আমি এখানে নিয়েছি চটপটির বুট 2 কাপ, এখানে নিয়েছি চারটে আলু সিদ্ধ, আর নিয়েছি পেঁয়াজ কুচি, শসা, ধনে পাতা, কাঁচামরিচ কুচি, একটা নিয়েছি ডিম, আর নিয়েছি শুকনো মরিচ গুঁড়ো, এটা বাসায় করেছি। আর এই মশলাটাও আমি বাসায় করেছি, এটা আমার হোমমেড মশলা। ফুচকা বা চটপটিতে আমি এটা বানিয়ে দিই, আমার কাছে ভালো লাগে। আর নিয়েছি টক স্বাদ মতো। চটপটির বুট আর আলু সিদ্ধ সুন্দর করে এখন মিক্সড করব। সবগুলো একে একে সুন্দর করে মিক্সড করতে হবে। এখন এখানে ডিম নিয়েছি, ডিমটাও এটার সাথে মিক্সড করতে হবে। এখন সব মশলাগুলো এখানে একে একে দিয়ে দিব, দিয়ে সুন্দর করে মিক্সড করব। এখন সুন্দর করে মিক্সড করছি।
এখন শসা, ধনে পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ সবগুলো এখন একে একে দিয়ে মিক্সড করব। তাহলে একদম আমাদের বাইরে যেমন খাই চটপটি ফুচকো, একদম ফুচকোর মতো হয়ে যাবে। দেখো বন্ধুরা কেমন লাগছে, আমার তো দেখেই খেতে ইচ্ছা করছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করতে ভুলো না, কেমন? সব কিছু দিয়ে মিক্সড করা আমার হয়ে গিয়েছে বন্ধুরা, দেখো কেমন লাগছে, একদম হয়ে গিয়েছে দোকানের মতো। খেতে কিন্তু দোকানের থেকে আরও বেশ মজা হবে। পাশে নিয়ে রেখেছি টক, তেঁতুলের টকের মধ্যে একটু দেব লেবুর টক, তাহলে ভালো লাগবে খেতে, ফ্লেভারটাও ভালো আসবে। তেঁতুলের টকটা খুব ভালো হয়েছে, ঘন হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। তোমরা যা এটা ইচ্ছা করলে একটু মিষ্টিও দিতে পারো, এখানে একটু চিনি গুঁড়ো দিতে পারো, তাহলে একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে। যে যেমন টক খাও তেমন স্বাদ মতো দিতে পারো। আমার টক খেতে বেশি ভালো লাগে চিনি মিষ্টিটার থেকে, এজন্য আমি টকটাই বানিয়েছি। সুন্দর করে আমার বানা হয়ে গিয়েছে ফুচকো। দেখো কেমন লাগছে, খেতেও অনেক মজা হয়েছে, দেখতেও ভালো লাগছে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে।
ধরনের নতুন নতুন রেসিপি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।